সংস্কারের পাশাপাশি নির্বাচনের দাবিটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির পক্ষ থেকে খুব জোরালো, এবং তাদের পক্ষ থেকে এই জোরালো হওয়াটা খুবই স্বাভাবিক এই কারণে যে তারা অতীতে দুইবার ক্ষমতায় ছিল, তিনবারের প্রশ্ন আছে, বাট দুইবার পুরো টার্ম তারা ছিল এবং তারা নির্বাচনমুখী দল এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়ার যোগ্যতা তাদের আছে, সেটা তারা প্রমাণ করেছে অতীতে। কিন্তু এবার এই যে ৫ই অগাস্টের সরকার পরিবর্তন হওয়ার পর কতগুলো বিষয় আমাদের কাছে খুবই লক্ষণীয় যে ৭ তারিখে অর্থাৎ ৭ই অগাস্ট, ৫ই অগাস্ট শেখ হাসিনা পালিয়ে গেল, ৭ই অগাস্ট বিএনপি একটা বিরাট সমাবেশ করেছিল পল্টনে, তাদের পার্টির কার্যালয়ের সামনে, লোকে লোকারণ্য। ঠিক সেখানে তারা একটা দাবি করেছিলেন যে আগামী ৩ মাসের মধ্যে নির্বাচন তারা চায় দেশে। তো আমার কাছে তখন থেকে একটা প্রশ্ন, নির্বাচনটা কার কাছে চেয়েছিলেন তারা? কেননা ৫ই অগস্ট শেখ হাসিনা চলে গেল, সেনাপ্রধান দায়িত্ব নিলেন, বললেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম এবং সমস্ত হত্যা খুন সবটার বিচার হবে বলে উনি আশ্বস্ত করলেন। ৭ তারিখে বিএনপির জনসভা, ৩ মাসের মধ্যে নির্বাচন চাইলেন, অথচ ওত নিলেন ইউনূস সাহেব ৮ তারিখ রাত ৮:৩০টার পরে। প্রশ্ন হচ্ছে চাওয়াটা কার কাছে ছিল? ওয়াজ ইট জাস্টিফাইড? যে কার কাছে নির্বাচনটা চাইলো সেই ৩ মাসের মধ্যে? ওই মুহূর্তে চাওয়ার কে ছিল? ওই মুহূর্তে চাওয়ার কি একমাত্র দায়িত্ব নিলেন বললেন যে সেনাপ্রধান, তাহলে কি তার কাছে চাওয়া হয়েছে? এছাড়া তো আর কারো কাছে চাওয়ার কোনো যুক্তি নাই, কারণ ইউনূস সাহেব তখন ওত নেন নাই, হাসিনা চলে গেলেন। আর হাসিনা তো নির্বাচন কোনোদিন দিবেনই না, এভাবে থাকলেও দিতেন না। তাহলে সেই সেনাপ্রধান সময়ের ব্যবধানে কিন্তু বলছেন ১৮ মাসের মধ্যে একটা নির্বাচন করা সম্ভব, এবং সেটা আজও বলবৎ আছে বলতে গেলে। ইউনূস সাহেব বলছেন ডিসেম্বর 25 অথবা জুন ২০২৬-এর মধ্যে নির্বাচন হবে। এগুলো একটা মিল পাওয়া যায়, সামঞ্জস্যতা পাওয়া যায়। কিন্তু বিএনপি যে চেয়েছিল কার কাছে, কেন, কিভাবে, বুঝলাম না। আজকে তারা নির্বাচনের জন্য কিন্তু দাবি জানিয়েছে এবং সেটা মানে জোর দাবি। তেমনি একটি জনসভা করে আজকে কেন ডাকছে না? কেন বলছি কথাটা? ইতিমধ্যে এই সরকার এর বিরুদ্ধে কথা হয়েছে। কয়দিন আগে দেখলাম ব্যারিস্টার তানিয়া মীর এক জায়গায় বলছে জরুরি অবস্থা দেয়া যায়, রাষ্ট্রপতি ইচ্ছা হলে জরুরি অবস্থা দিতে পারেন সংবিধানের ১৪১ ধারা মোতাবেক উনি বলেছেন। আমি সেই চ্যালেঞ্জে যাচ্ছি না, ওটা পারেন না। কেন পারবেন না? যে ওখানে আপনার প্রধানমন্ত্রীর জায়গায় যিনি থাকবেন, ওখানে বলা আছে প্রধানমন্ত্রী, এখন যেহেতু প্রধানমন্ত্রী নাই, প্রধান উপদেষ্টা, তার সিগনেচার লাগবে, তার অ্যাপ্রুভাল লাগবে জরুরি অবস্থা দিতে হলে। সেই বিতর্কে আমি যাচ্ছি না, বাট সিম্পল, জরুরি অবস্থা চাওয়ার মানেই ইউনূস সাহেবের অপসারণ। এবং গণতান্ত্রিক দেশে যদি তার অপসারণ কেউ চায়, সেটা একমাত্র পথ হওয়া উচিত নির্বাচনের মাধ্যমে। সেটা জরুরি অবস্থা কেন?
এবং কোন যুক্তিতে, কি কারণে? ব্যক্তিগতভাবে যদি আমরা ধরি সে ইন্ডিভিজুয়াল, নাম্বার ওয়ান। নাম্বার টু, জরুরি অবস্থা কেন চাইবেন? জরুরি অবস্থা মানে ইউনূসের অপসারণ, আর নির্বাচন মানে ইউনূসের অপসারণ। ঘুরে ফিরে সবাই নির্বাচন, ইউনূস সাহেবের অপসারণ চায়। আমি আবারও বলছি, গণতান্ত্রিক দেশে তার অপসারণ চাইতেই পারে, একটাই প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে। সেই নির্বাচনের জন্য দিন তারিখ দেওয়া হয়েছে, সেই নির্বাচনের দিন তারিখ যদি কোনো দল মানতে চায় তার সেই অধিকার আছে এবং সেটা মাঠে নেমে আন্দোলন করে আদায় করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি সম্ভব কিনা? মাঠে সবচেয়ে বড় দল যারা, তারা মাঠে গিয়ে না, নির্বাচনের জন্য মাঠে নেমে সেটা আদায় করতে পারবে কিনা, এই প্রশ্নটা আমাকে অনেকে করেছে। আমি এক হিসাবে বলি, যদি অত বড় একটা দল ইউনাইটেড থাকে এই সরকারের বিরুদ্ধে, তাহলে এটা কোনো কঠিন কাজ নয়। কেন কঠিন কাজ নয় সেটাও বলছি। 5ই আগস্ট দায়িত্বশীল ব্যক্তি যিনি বলেছিলেন আমি দায়িত্ব নিলাম, তিনি সম্প্রতি বলছেন যে এক ভাষণে, বক্তব্যে রাওয়া ক্লাবে, সেখানে বলছেন ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। যেই বড় দল নির্বাচন চায় তারাও বলতেছে যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় পরে এই নির্বাচনটা নিয়ে বিতর্ক হতে পারে, কাজে নির্বাচন নিয়ে যাতে প্রশ্ন না ওঠে, তাহলে ইনক্লুসিভ নির্বাচন চায়। 3 নম্বর, প্রশাসন থাকবে একেবারে নন কোঅপারেট করছে সরকারকে। সুতরাং আমার কাছে মনে হয় যে নির্বাচনের দাবিতে যদি সবচেয়ে বড় দলটা আন্দোলনে নামে, এখানে তাদের ব্যর্থতার কি কোনো জায়গা আছে? এই প্রশ্ন অনেকে আমাকে করেন। তাহলে একটা কথা বলতে হয় আসিফ মাহমুদের ভাষায়, যে আসিফ মাহমুদ যেটা বলছেন যে ইউনূস সাহেবকে সরকার প্রধান হিসাবে দায়িত্বশীল ব্যক্তি বুকে পাথর বেঁধে মেনে নিয়েছিলেন। একইভাবে বলা যায় তাহলে 5ই আগস্ট যখন যে সরকারকে চলে যেতে বাধ্য করা হইল, তাকেও কি কোনো মহল বুকে পাথর বেঁধে বাইরে পাঠাতে বাধ্য হয়েছিলেন কিনা? কেন বলছি কথাটা? যেহেতু বুকে পাথর বেঁধে যদি তাকে না পাঠিয়ে স্বতঃস্ফূর্তভাবে পাঠানো হতো, তাহলে ইনক্লুসিভ নির্বাচনের কথাটা কেন আসছে? তাকে তো কেউ লাইক করে না, সে ফ্যাসিস্ট। ফ্যাসিস্টকে তাড়ানোর ব্যাপারে যদি সহযোগিতা স্বতঃস্ফূর্তভাবে করে থাকে, তাহলে ইনক্লুসিভ নির্বাচন মাত্র 7-8 মাসের মাথায় কোনোভাবেই আসা যৌক্তিক নয়। সেই অর্থে বলছি। তার মানে হচ্ছে এখন ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে বিপক্ষে ব্যাপক শক্তি বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশের প্রত্যেকটা সরকারি দপ্তরে ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে নাই মেজরিটি অংশ, কারণ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, সামরিক, বেসামরিক, পুলিশ, সিভিল, আমলা যাই বলি না কেন, তারা প্রত্যেকেই কিন্তু টপ অর্ডারের কিছু লোক আছে ইনক্লুসিভ নির্বাচন যা ফেসিজম ফেরত আনার জন্য।
Lion part of any administration, any civil society, they are not in favour of fascism. সে কারণেই জরুরি অবস্থার কথা আসতেছে, ইনক্লুসিভ নির্বাচনের কথা আসতেছে, এটা সেটা। নাও the question, আবারও বলছি, আমাকে প্রশ্ন করা হচ্ছে পারবে কিনা। সবচেয়ে বড় দল দুটো বাংলাদেশে, একটা চলে গেছে আর একটা আছে। একটা চলে গেছে মানে তারা ক্ষমতা থেকে চলে গেছে, আর একটা বড় দল আছে। কিন্তু সেই যে দলটা চলে গেছে তাদের জায়গাগুলো কিন্তু পূরণ করেছে বর্তমান বড় দল। আমরা অফিসিয়ালি যদি তাকাই, আদালত প্রাঙ্গণে যাই, পিপি, এপিপি, তারপরে এডিশনাল ডিআইজি, এজি অর মানে কি বলে attorney general, whatever it is, নিঃসন্দেহে ফ্যাসিজমের যারা ছিল তারা চলে গেছে। অন্য যারা এই জায়গাগুলোতে ঢুকে গেছে তাদের দলটা যদি ক্ষমতায় আসে, এক সাংসদ হওয়া আর মন্ত্রী হওয়া ছাড়া আর তো কোনো কাজ নেই। কারণ এই বড় দলটা ক্ষমতা আসলে তাদের লোকগুলাকে যেখানে যেখানে তারা প্রোভাইড করবেন, তারা অলরেডি সেখানে প্রোভাইড হয়ে গেছেন, যেভাবেই হোক প্রোভাইড হয়ে গেছেন। তাহলে নির্বাচনের বিরুদ্ধে একটা বড় অংশ মাঠে আছে। আমাকে যদি প্রশ্ন করেন আপনি কি নির্বাচনের পক্ষে বিপক্ষে, that is not my question, আমি অ্যানালাইসিস দিচ্ছি। বাট আমি ব্যক্তিগতভাবে ফ্যাসিজম কোনোভাবে ফেরত আসুক এটা আমি চাই না, এবং ফ্যাসিজম ফেরত আসাটা একেবারে নিশ্চিত হলেও ইনক্লুসিভ নির্বাচনের নামে যেটা বলা হয় তাতে বোঝা যায় যে তাকে প্রোভাইড করতে চাচ্ছে, তাকে সামনে ফ্রন্ট লাইনে আনার জন্য কাজ করছে, which I personally don't want. It does not mean আমি নির্বাচনের বিরোধী, নো, নির্বাচন হোক, সেই নির্বাচন আদায় করার জন্য আবারও বলছি, এখন যেহেতু ফেসিজম চলে গেছে এবং ফেসিজম চলে যাওয়ার সাথে সাথে বাংলাদেশে অলিখিত 50-60 লক্ষ স্পট আছে, যেগুলা অফিসিয়াল না, আনঅফিসিয়ালি রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকে তাদের নিয়ন্ত্রণে থাকে, এবং awami league বা ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর সেই জায়গাগুলা একটা বড় দল অকুপাই করে ফেলেছে। অর্থাৎ তার দল এখন মন্ত্রী পরিষদের সাংসদ যদি হয়, তারপরে ওইটাই শুধু কাজ বাকি, মন্ত্রী পরিষদ গঠন করা এবং সংসদ মানে সাংসদ হওয়া, 300 এমপি নির্বাচিত হওয়া, এ টপ জায়গাটায় যাওয়া, নাহলে বাকিটা কিন্তু তারা এসে কাউকে প্রোভাইড করার কিছু নেই। নাও the question is, নির্বাচনের মাঠে নামার পর যদি নির্বাচনের নামে আন্দোলনে নামে এই বড় দলটা, তাহলে একটা বিরাট শক্তি কিন্তু যারা নির্বাচন চায় না, এর ভিতরে জামাত সহ ইসলামী ফোর্স আছে, তারা বলছে পর্যাপ্ত সময় দিবে এই সরকারকে, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সময় দিবে। হাসনাত আব্দুল্লাহ গং বা নতুন পার্টি, যারা পার্টি এখনো হয় নাই, তারপর তাদের গুরুত্ব অনেক, কারণ তাদের সাথে দামি দামি বড় মাপের মানুষ বসে বসে আলাপ করতে তাদেরকে ইয়ে করা হচ্ছে, মানে প্রয়োজন দেখা দিয়েছে। সুতরাং নির্বাচনের মাঠে তারা বিরাট শক্তি, নির্বাচন বিরোধী শক্তি হিসাবে যদি আসে, পাশাপাশি আবারও বলছি, প্রশাসন, লায়ন পার্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন, তারা ফেসিজম চাচ্ছে না। তারা মুখে কিছু বলুক কি না বলুক, তারাও তো মানুষ, 16টা বছর দেখেছে। সুতরাং ঠিক তখন যদি নির্বাচনের দাবিতে যারা মাঠে নামবে তাদের সাথে যদি সংঘর্ষে লিপ্ত হয় কোনো কারণে, এবং পরিস্থিতি যদি খুব খারাপ হয়ে যায়, কোনো কারণে যদি নির্বাচন বানচাল হয়ে যায়, তাহলে যারা যে জায়গাটায় বসেছিল, অর্থাৎ দল ক্ষমতায় যাওয়ার পর তারা যেখানে বসবে সে জায়গাটা তারা অলরেডি বসে আছে, যদি এরকম সংঘর্ষে লিপ্ত হয়, নির্বাচন বাতিল হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কি হতে পারে? তাহলে তৃতীয় পক্ষ ক্ষমতা নিয়ে যেতে পারে। তৃতীয় পক্ষ কি কিভাবে সেটা আমার আলাপের বিষয় না মূল। যদি তৃতীয় পক্ষ কেউ ক্ষমতায় নিয়ে যায় আবার, তাহলে সবচেয়ে বড় ধাক্কা লাগতে পারে ওই জায়গাটায় যারা অলিখিতভাবে প্রায় 50 লক্ষ স্পটে বসে গেছে। সুতরাং তারা এটা চাইবে না। কারণ কেন চাইবে না? এই সরকারে তো তাদের কোনো অসুবিধা হচ্ছে না। এই সরকার খুব নাজুক পরিস্থিতির সরকার, প্রশাসন নীরব, হ্যাঁ, কেউ কিছু বলছে না। সুতরাং এই সরকারটাই তাদের জন্য সুবিধাজনক। সুতরাং যদি নির্বাচনের নামে মাঠে নামে এবং পরিস্থিতি বেসামাল হয়ে যায়, সেক্ষেত্রে এই জায়গাগুলো হাতছাড়া হতে পারে। তৃতীয় পক্ষ আসলে সেই সম্ভাবনা থেকে অনেকেই আন্দোলনের মাঠে বেপরোয়াভাবে এবং যে কোনো পরিস্থিতিতে নির্বাচন আদায়ের জন্য সংঘর্ষে লিপ্ত হতে যাবেন কিনা আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে। আর যারা নির্বাচনটা করতে চায় না, হাসনাত আব্দুল্লাহ গংরা বিচার সংস্কার এবং ইনক্লুসিভ নির্বাচন চায় না, তারা যেহেতু 36 জুলাই আন্দোলন করে জীবন ত্যাগ করে দেখিয়েছে। আসিফ মাহমুদ গংরা যখন বলেন যে তারা 5 তারিখের পর অস্ত্র হাতে নিত এবং প্রশাসনের ভিতরে যেহেতু ডিভিশন হয়ে গেছে ফেসিজম পক্ষ বিপক্ষ শক্তি, সুতরাং নির্বাচন যারা চায় না তাদের দিকটা কিন্তু অনেক বেশি প্রবল। আমি আবারও বলছি, আমি চাই দেশে গণতান্ত্রিক দেশে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হোক, কিন্তু সেই নির্বাচনটা আদায় করা ডিসেম্বর পর্যন্ত যদি এভাবে মেনে যায়, অবশ্যই সেটা মার্চ, এপ্রিল, মে, জুন পর্যন্ত চলে যেতে পারে। সুতরাং যারা নির্বাচন চান তাদেরকে অচিরে যেই জায়গাগুলোতে ফ্যাসিজমের শক্তিরা বসেছিল অলিখিতভাবে যেখানে বসে এসে, সেই জায়গাগুলোকে মুক্ত করে আন্দোলনমুখী হতে হবে, অর্থাৎ ত্যাগ করতে হবে। যদি অর্থের মোহ ত্যাগ করতে না পারে এবং এই যে ফ্যাসিজমকে তাড়ানোর জন্য যেরকম আন্দোলন 36 জুলাই ছাত্ররা করে ওই রকম ত্যাগই না হয়, নির্বাচন আদায় করা কিন্তু কঠিন হবে, এতে কোনো সন্দেহ নাই। আর আমার একটাই প্রশ্ন, আমি নির্বাচন চাই গণতান্ত্রিক দেশের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক দলের কাছে নির্বাচন দেশের ক্ষমতা ফেরত দেখ সেটা চাই, বাট সবাইকে এনশিওর করতে হবে যে ফ্যাসিজম বিরোধী শক্তি হিসাবে সবাই ঐক্যবদ্ধ। আমি আমার জানমাল দিয়ে তখন তাদের পক্ষে থাকব যারা এই ফ্যাসিজমের বিরুদ্ধে।